বাংলার মানুষের মধ্যে একটাই প্রশ্ন, নাগরিকত্ব থাকবে কিনা। আতঙ্কে সারা বাংলার মানুষ তথা সারা ভারতবর্ষের মানুষ কাঁপছে। তার বেশি কম্পনটা আমাদের কুচবিহার থেকে শুরু হবে। তার কারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করেছে, যেমন নোটবন্দি করার পর একটা আতঙ্ক সৃষ্টি করেছে, তেমনি SIR ঘোষণা। তাই SIR এর প্রাথমিক সূচনা লগ্নে আমরা দেখতে পাচ্ছি, মাথাভাঙা দিয়ে শুরু করি। আমার সামনে এখানে উপস্থিত আছেন এসসি এসটি সেলের সভাপতি পরেশ চন্দ্র বর্মন, শুভঙ্কর দে আছেন আমাদের ওখানকার অবজারভার, আর পচাগড় জিপি সভাপতি সঞ্জয় বিশ্বাস আছেন, দুই নম্বর ব্লকের প্রেসিডেন্ট আছেন শ্যাম শ্যামপ্রসাদ রায়। এবার যেটা প্রশ্ন হচ্ছে, মাথাভাঙার সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে দু হাজার সালের যে ভোটার লিস্ট, দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, ভোটার সংখ্যা হচ্ছে টোটাল আটশো একচল্লিশ। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি, সংশোধন তো পরে আছে, চারশো ষোলো অব্দি আছে। তাহলে আটশো একাশি থেকে ভোটার লিস্টে নাম আছে চারশো ষোলো, বাকিটা উধাও। যেহেতু ষোলো না, এই আমরা আমাদের টেট একটা মার্ক করে দেওয়া আছে দু হাজার দুই, দু হাজার দুই আমরা যেটা পেলাম তাতে চারশো ষোলো আছে, বাকিটা নেই। তাহলে এই যে চুরি বলা যায়, আর সংশোধন সংযোজনী যেটা আছে সেটা আলাদা আছে, পাঁচটা আছে এখানে সংযোজনী। তাহলে এইরকম যদি কোনো কোনো বুথে হয়, যেমন আমরা মাথাভাঙ্গায় পেলাম আর ব্লক কুচবিহার একটুতেই আমরা পেলাম একটা, এরকম যদি পুকুর চুরি হয় তাহলে বিজেপি দলের নেতারা তারা যে বলছে ভোট তিন লক্ষ ভোট আউট হবে বা তিন কোটি আউট হবে, যারা বলছে তারা হিসাব করে বলছে কুচবিহারে তিন লক্ষ ভোট ওরা আউট করবে, হিসাব করে বলেছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস দল আমরা রাস্তায় আছি, পথে আছি, আর যে মানুষগুলো নেই তাদের নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করব। আর কুচবিহার টুয়ের যে ঘটনাটা হচ্ছে, ভোটার সংখ্যা টোটাল সাতশো সতেরো, সাতশো সতেরো
সংযোজন চার।
সংযোজন চার, সাতশো একুশ টোটাল। সাতশো সতেরোর মধ্যে আমরা এখানে পাচ্ছি একশো চল্লিশ, বাকিটা উঠাও
একশো চল্লিশটা কততে পাচ্ছে? দুই হাজার দুয়ে?
দুই দুই টোটাল হচ্ছে সাতশো সতেরো, তার মধ্যে একশো আমরা চল্লিশটা পাচ্ছি।
আপনারা কি মনে করছেন যে বাদ যাচ্ছে এত কি মনে করছেন?
এটা নির্বাচন কৌশল এবং ভারতীয় জনতা দলের একটা জনসংযোগ সংযোগ আছে, সংযোগ করে তারা এই কাজটা করছে এবং মানুষের মধ্যে একটা প্যানিক সৃষ্টি করছে। প্যানিক সৃষ্টি করার ফলে একটা আতঙ্ক তৈরি করে ভোটের মধ্যে একটা নৈরাজ্য সৃষ্টি করে প্রাথমিক সূচনা করছে তারা।
এগুলোর মধ্যে তো অনেক মৃত ভোট আছে, অনেক ট্রান্সফার ভোট।
সেটা তো হবে। শোনো, SIR যেটা করতে গেলে মৃত ভোটার গুল্লাম থাকবে, নতুন বিবাহ, নতুন যারা সেগুলো হবে, তাতে আমার বিরোধী নেই। কিন্তু এই যে পুকুর চুরিটা, যেটাকে দু হাজার দুইয়ের ভোটার লিস্টকে কেন্দ্র করে যে ভোট SIR শুরু করবে কেন্দ্রবিন্দু, সেখানে যে পুকুর চুরি, তাদেরটা কি হবে?
দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই যে দুটো বুথের কথা বলছেন, একটা মাথাভাঙা, একটা খাপাইডাঙ্গা, খাপাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত, সেই সময় কত ভোটার ছিল এখানে এই দুটো বুথে দু হাজার চব্বিশ সালে? এবং তারা এতদিন কেন বলেনি? যদি এটা হয়ে থাকে, তারা তো আগেও ভোট দিয়েছে, একুশে দিয়েছে, চব্বিশে দিয়েছে, এই সময়গুলোর মধ্যে এই বিষয়টাকে কেন সামনে আনা হলো না?
শোনো, এটা তো তখন তো ভোটার লিস্টের নাম উঠেছে, যা আছে ভোট দিচ্ছে, তখন এটা তো আলোচনায় আসেনি।
হ্যাঁ,
দু হাজার দুই আলোচনার বিষয়বস্তু যখন স্টার মার্ক করলো যে দু হাজার SIR হবে ইয়া দেখে দু হাজার দুই এর ভোটারকে কেন্দ্র করে, তখনই দু হাজার নয় দিকে আসলো। ভোটার লিস্টের নাম উঠলে আক্রান্ত দেখে না, ভোটার লিস্টেও নাম আছে, I card আছে, ভোট দিচ্ছি, সমস্ত সুযোগ পাচ্ছি, তাহলে দেখার তো কোনো প্রশ্ন নেই।
তাহলে কি দু হাজার চব্বিশে এই লোকগুলো এই সাতশো বা আটশো এত লোকই ভোট দিয়েছিল?
তুমি সম্পূর্ণ লোকে ভোট দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে কোনটা? প্রশ্ন হচ্ছে সবচেয়ে যেটা বড় প্রশ্ন, যে দু হাজার চব্বিশে যে লোকলার আজকে ভোটার লিস্ট দু হাজার দুই নাম নেই, তারা ভোট দিল, এদেরকে যদি ভোটার লিস্টে অবৈধ হিসাবে বাদ দেওয়া হয় তাহলে ভোটটাই তো অবৈধ। সারা ভারতবর্ষে যেসব সাংসদ জিতে প্রধানমন্ত্রী হয়েছেন, পদ পেয়েছেন, সবটাই তো অবৈধ। এই SIR করার আগে এটাকে অবৈধ করলে আগে পদত্যাগ করা হয়েছে প্রধানমন্ত্রী, পার্লামেন্ট আগে পদত্যাগ করুক, সমস্ত সাংসদরা পদত্যাগ করুক, নতুন করে করুন, নতুন করে ভোট।
আপনাদের দলের পক্ষ থেকে জেলা নির্বাচন আধিকারিক বা দপ্তরে বলা হয়েছে বিষয়টা জানানো হয়েছে?
আমরা এটা ব্যাপারে আগেই যেটা বলেছি, মাথাভাঙায় যেটা ঘটেছে আমরা এইচডি অফিসকে জানানো হয়েছে আগে।
এসডি অফিসকে দেওয়া হয়েছে, জানানো হয়েছে। এখন আমরা জেলা স্তরে সমস্ত জেলার যতগুলো বুথে এই সমস্যা আসবে আমরা সমবেতভাবে যৌথভাবে ইলেকশন কমিশনের কাছে জানাবো। এখন যেটা আন্দোলন হচ্ছে যৌথ আন্দোলন, জেলার তৃণমূল কংগ্রেসের দলের তরফ থেকে যৌথ আন্দোলন হবে, সমস্ত কালেকশন করব আমরা। আজকে দুটো আসলো কোচবিহার জেলা, আপাতত দুটো নজরে আসলো, আর কি নজরে আসে আমরা দ্রুত এটা বের করব। কারণ দু হাজার দুইয়ের ভোটার লিস্টের তাগিদে এর আগে আমরা কেউ করিনি, ভাবিনি। আজকে চব্বিশ আর দু হাজার দুইয়ের ভোটার লিস্ট লাগবে এটা তো কেউ ভাবিনি। এখন প্রত্যেকটা বুথ কেন্দ্রিক থেকে প্রত্যেকটা মানুষের ভাবনা আসবে, সমস্ত মানুষের কমন পিপলের ভাবনা আসবে, দু হাজার দুই আমার নামটা আছে কিনা, আমার ঠাকুরদার নাম আছে কিনা, আমার বাবার নাম আছে কিনা। এখন খোঁজ হবে, খোঁজ নিয়ে আমরা পূর্ণাঙ্গ তথ্য আবার দুটো আসলো, পূর্ণাঙ্গটা পরে জানাবো।
এসডিও অফিসে তো আপনারা জানিয়েছিলেন, সেখান থেকে কি বলা হলো?
এসবই বলেছে যে আমরা দেখছি।
কিন্তু ইএসআই তো বলছে যদি দু হাজার দুই লিস্টে নাম না থাকে তাহলে দশটা এগারোটা পদ্ধতি আছে যার মাধ্যমে যে কোনো একটা পেপার দেখালে পরে সেটা তাদের সংশোধন হয়ে যাবে। আপনারা
যাদের নাম ছিল আগে থেকে ছিল, দু হাজার দুই ছিল, তার জবাবটা আগে ইলেকশন কমিশন দিবে। আমার প্রশ্ন, ইলেকশন কমিশন যে ভুলটা করেছে তার জবাবটা কেন নেই? আমাদের দেওয়ার প্রশ্নটা পরে। আমার যেখানে ছিল নাম ছিল, এই নামগুলো কোথায় গেল, কারা করলো, কার কারচুপি, কোন দপ্তরের কারচুপি, সেটাকে জবাব দিকে। আমরা আগে এই জবাবটা চাবো। এই নামগুলো নেই কেন? আমরা তাদের কাছে দাবি করব পূর্ণাঙ্গ দু হাজার সালের পূর্ণাঙ্গ যেটা ডাটা, সেই ডাটাকে প্রকাশ করুক। আপনার লিখলেন সাতশো সতেরো ফ্রন্ট পেজে, আর নামের সময় নাম নেই, কেন নেই? আমাদের ইলেকশন কমিশনের কাছে প্রশ্ন, এটা যে নামটা লিস্টে আপনার ছাপিয়েছেন, গ্র্যান্ড টোটাল দিয়েছেন, তার পূর্ণাঙ্গ নাম চাই, তারপরে অন্য কথা। না দেবো সেটা পরে, প্রথম জবাব আমরা এটা চাবো, কেন নাম নেই, দোষ কোথায়, গাফিলতি কার, সেটা জবাব চাবো আমরা।
তাহলে এই মুহূর্তে কোচবিহারের দুটো জায়গা থেকে এই তথ্যটা আপনাদের উঠে এসেছে। এবার বাকি জেলাগুলোর ক্ষেত্রে বা বাকি বুথগুলোর ক্ষেত্রে কি আপনারা স্ক্রুটিনি করছেন?
না, শুরু করবো, দুটো আসলো, এবার সমস্ত ব্লক সভাপতির বলানো হবে, অঞ্চল সভাপতির বলানো হবে, তারা দেখবে। এবার তো এটা আমাদের দলের দায়িত্ব বেশি নেই, বড় দায়িত্ব প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ব্যক্তি। আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদেরও দেখি সবার দায়িত্ব এটা, এটা জাতীয় বিপর্যয়, প্রত্যেকের দাবি। আগামী দিনে আমাদের ভোটার লিস্টের নাম থাকবে কিনা এটা সবার ক্ষেত্রে, এটা এই সমস্যা বের হয়ে যাবে, কোনো প্রশ্ন নেই। এটা কোনো একটা দলের সমস্যা নয়, কোনো ব্যক্তির সমস্যা নয়, এটা পশ্চিমবঙ্গবাসী বা ভারতবর্ষের সমস্ত লোকের সমস্যা। ভোটাধিকার থাকবে কি থাকবে না, কোথায় যাবো, ডিটেনশন ক্যাম্পে যাবো না বাংলাদেশে যাবো না মায়ানমারে যাবো না চীনে যাবো, ভারতবর্ষের যে প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে কাকে কোন রাষ্ট্রে পাঠাবে সেটাই এখন চিন্তা।
গতকাল খাপাইডাঙ্গার যাদের যাদের নাম নেই তারা এসেছিলেন জেলা।
দপ্তরে অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু তারা সেখান থেকে জানতে পারেন যে তাদের অনেকের নাম জেলা শাসক দপ্তরের লিস্টে রয়েছে, কিন্তু সেখান থেকে জেলা শাসক দপ্তর থেকে জানানো হয়েছে তারা বারংবার নির্বাচন কমিশনারকে জানিয়েছেন এবং সেই লিস্টটি পাঠানোর চেষ্টা করেছেন, কিন্তু সেখান থেকে বলা হয়েছে যে এখন আর সেভাবে নেওয়া হবে না, যেটা লিস্ট রয়েছে সেটাই ফাইনাল।
এটা যদি করে তাহলে রক্ত একটা যে লোকের নাম থাকলো তারা যদি বঞ্চিত হয়, একটা আমাদের দল একটা আন্দোলনে নামবে, আমরা জেলা নেতৃত্ব ভাববো, রাজ্যে জানাবো, রাজ্য নেতৃত্বে কিভাবে তারপরে এই SIR নিয়ে একটা গণ আন্দোলন সূচনা করবো আমরা। রাজ্য নেতৃত্বের আমাদের সম্মানীয় মমতা ব্যানার্জি, যে অভিষেক ব্যানার্জি আছে, তাদের নেতৃত্বে আমরা যা নির্দেশ দেবে তারপরে আন্দোলন সূচিত হবে। আমার প্রশ্ন হচ্ছে, আমরা দু হাজার সালে পূর্ণাঙ্গ ভোটার তালিকা যে নাম, সে নাম আমরা নির্বাচন কমিশনের কাছে চাই। বিএলওদের যখন পাঠাবে তারা সার্ভে করার জন্য ইলেকশন কমিশনের যারা এজেন্ট, কর্মচারী বলবো, হ্যাঁ, বা প্রতিনিধি বলবো, তাদের কাছে পূর্ণাঙ্গ দু হাজার সালের যে ভোটার লিস্টে পূর্ণাঙ্গ নামের তালিকা চাই। দুই, এটা না হলে আমরা সেখানে বিক্ষোভ শুরু করবো।
অনেকে জানিয়েছেন বাবার নাম রয়েছে কিন্তু মার নাম নেই, একই ফ্যামিলি।
তুমি সেগুলো দেখা যাবে, সেগুলো দেখতে হবে। বাবার নাম থাকলে কারেকশন করার বিভিন্ন সুযোগ থাকতে পারে, সেগুলো আলোচনা করে হবে। কিন্তু সে সমস্যাতে বড় সমস্যা এটা, পূর্ণাঙ্গ ভোটার লিস্টের নাম না হলে যে বিএলও যাবে তার বিরুদ্ধে আমরা বিক্ষোভ দেখাবো। নির্বাচন কমিশন আগে এটা দিক, তারপরে তার কর্মচারীদের মাঠে পাঠাবে।